ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব জগের কালেকশন দেখাবো। এগুলো জুস জগ, পানির জগ বিভিন্নভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়া আমরা কিন্তু টেম্পারেচার জগের সাথে আমরা টেম্পারেচার কেটলির কালেকশনও দেখাবো, যেগুলো ডাইরেক্ট চুলার উপর বসিয়ে কিন্তু আপনারা চা বানাতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রথমে যে জগটা দেখিয়ে শুরু করব, এটা হচ্ছে সেই জগটা। ভাইয়া, এটাও তো ভাইয়া টেম্পারেচার, এটা তো চা বানানো যাবে না?
হ্যাঁ, এগুলা টেম্পারের গ্লাস, এটা চা, কফি, দুধ, পানি সব কিছু করতে পারবেন। এটা টেম্পার ফায়ার প্রুফ গ্লাস, ভাঙবে না, হ্যাঁ না, অনেক ঘন্টা বাজে, স্কুলের ঘন্টা।
বাবা, কি আওয়াজ, ভাঙে না? ভাঙে না? ওরে বাবা, ভাঙে না।
এই দেখেন না, হ্যাঁ খুবই সুন্দর। আপনার এটার ভিতরে কি আপনার জুস, বেলের শরবত, লেবুর শরবত একবারে ছেঁকে আসবে। এখানে জালি দেওয়া আছে, এখানে আছে, তবে এদিকে হ্যাঁ ছেঁকে আসবে।
আচ্ছা, এখানে জালি দেওয়া আছে, ছেঁকে আসবে।
এটা দুধ সব কিছু করতে পারেন আপনি।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে ওয়েটলেস গ্লাস বলে, এগুলা টেম্পারের গ্লাস। এটা প্রাইস পড়তেছে আপনি 1200 টাকা। এটা সাইজ হচ্ছে 1.8 লিটার আপনি।
1200 টাকা। আচ্ছা, চ্যানেল থেকে আসলে কি ছাড় হবে না?
এটা এটার জন্য হ্যাঁ ছাড়ে দেবেন, আমরা বেশি 1500, আপনার ভিতরের জন্য 1200 টাকা আপনার জন্য।
আচ্ছা, এখন ইউটিউবের জন্য আসবে 1200।
হ্যাঁ আমাদের এটা খুবই সুন্দর।
আচ্ছা, পেজ থেকে যারা দেখছেন তারা শেয়ার করে নিজেদের টাইমলাইনে সেভ করে রাখবেন।
তারপরে আরেকটা আছে, এটা সাইজটা এটা খুবই সুন্দর।
আমরা এরপরেরটা দেখাচ্ছি। এটা কিন্তু মনে হচ্ছে কি বরফ রাখলে যেমন একটা পানি পানি দেওয়া আছে এরকম মনে হইতেছে।
এটা হ্যাঁ বরফ দেওয়া আছে বা পানি দেওয়া আছে এরকম লাগে, দেখেন না সাইজটাও সুন্দর আর লুকিংটাও সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়তেছে আমাদের রেগুলার প্রাইস পড়তেছে 1800, সেটা না, অফার প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, অফারের পরে যে দামটা আমরা সেটাই জানবো, 1500 টাকা।
জি হ্যাঁ জি, এটা 1500 টাকা।
আচ্ছা, এরপরে এখন কিন্তু এগুলো অনেক চলতেছে, প্রচুর চলতেছে।
এই যে এগুলা চলতেছে ইউনিক, এটা খুবই সুন্দর। এই দেখেন জগটা, এটা কালারটা দেখছেন, এটা গোল্ডেন কালার, একদম রাজুক আবার ডাকনাটা, এই যে গোল্ডেন কালার।
হ্যাঁ, খুবই সুন্দর গোল্ডেন কালার আছে আর একটা সিলভার কালার আছে। এটার প্রাইসটা কত আসবে?
এটার দাম পড়তেছে আপনার 1600 টাকা। জি, এটা 1.8, এটার সাথে গ্লাসও আছে।
1600 টাকা। এগুলোর সাথে ম্যাচিং করে গ্লাস চাইলে গ্লাস নিতে পারবেন।
হ্যাঁ গ্লাসও আছে।
ভাই, এটা কত আসবে এটা?
এটা জগ সহ নিতে পারে, গ্লাস সহ, আবার শুধু আপনার জগ আছে।
আচ্ছা, গ্লাস জগ সহ কত আসবে?
গ্লাস জগ সহ পর 2600 টাকা পড়ে আপনার।
2600 টাকা গ্লাস জগ সহ।
জি আমি দেখাইতেছি, হ্যাঁ আরো জগ সেট আছে।
দেখলেই মনে হয় কি সব বাসায় নিয়ে যায়, পুরো নিউ মার্কেটে মনে হয় বাসায় নিয়ে যায়, এত সুন্দর।
জি এইটা
সিলভারের শখ ছিল, সিলভার কিনেছি, এখন গোল্ডেন চলে আসছে আবার।
এই দেখেন, এই যে এটা আছে 1.8 লিটার, খুবই সুন্দর।
এখন এটা দেখাচ্ছি,
এই যে লুকিংটা এটা আলাদা শেপ, এই দেখেন এটা দেখছেন, এটা পুরো 1500 টাকা পড়তেছে আপনার প্রাইস।
এটা প্রাইসটা কত আসবে ভাই? 1500 টাকা।
জি আর একটা দেখাবো গোল্ডেন করা, খুবই সুন্দর।
এর পরেরটা আমরা দেখব, এগুলি সব টেম্পার গ্লাস।
হ্যাঁ এটা টেম্পার, সবগুলো টেম্পার ফায়ার প্রুফ গ্লাস।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
এটা একটা এটা পড়তেছে 1600 টাকা। এটা ডাকনাটাও আপনার গোল্ডেন করা, আর এটা পুরোটাই গোল্ডেন করা।
আচ্ছা, রোজা রমজান বলেন বা এমনি সময় পানি 12 মাস ইউজ করা যাবে।
আপনি দেখছেন জি রোজা 12 মাসে ইউজ হয়। জি এই দেখেন 120 সিসি মানে তাপমাত্রা দিতে পারবে, গরম যত হিট দেন।
আচ্ছা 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 আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি।
তারপর দেখাবো এটা একটা আছে 2.2 লিটার।
চাইলে আপনাদের মাইক্রোওয়েভ ওভেনও এটা ভিতরে ঢাকনাটা খুলে দিয়ে দিবেন, ঢাকনা কিন্তু দেওয়া যাবে না, ঢাকনা ছাড়া কিন্তু আপনারা দিলে এটার ভিতরে কিন্তু চা হয়ে যাবে।
এটা ঢাকনাটা খুলে দিতে হবে, স্টিল তো অনেক বেশি। হ্যাঁ ঢাকনা ছাড়া এই দেখেন এটা হচ্ছে 2.2 লিটারে।
2.2 লিটার, প্রাইস হচ্ছে 1600 টাকা পড়তেছে।
জি এটা 1600 টাকা পড়তেছে 2.2।
এরপর দেখাচ্ছি গোল্ডেন, এটাও গোল্ডেন।
জি তারপর আরেকটা দেখাবো ইউনিক, খুবই সুন্দর, এটা নতুন আছে। হ্যাঁ গোল্ডেন করা, এই এই দেখতেছেন এটা গোল্ডেন, এটা প্রাইস পড়ে 1600।
হ্যাঁ, কত? 1600। আমরা এরপরের কালেকশন দেখব।
তারপর আরেকটা দেখাবো 2.5 লিটার আপনার। এটা হচ্ছে আপনার হ্যান্ডেলটা গোল্ডেন, হ্যাঁ বিগ সাইজের, জাম্বু সাইজের।
আচ্ছা, এটা কিন্তু বিশাল বড় না ভাইয়া?
এটা আপনার গোল্ডেন না প্লাস হ্যান্ডেলটাও গোল্ডেন, আর এটা শেপটাও সুন্দর।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেই,
যা যেটা লাগবে স্ক্রিনশট করে। এটা 2.5 লিটার, এটা পড়তেছে প্রাইস 1800 টাকা।
1800। এরপরে কালেকশন দেখাবো।
এরপর আরেকটা দেখাবো জাম্বু, এটা হচ্ছে 2.6 লিটার।
ওয়াও, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। শরবত, যেমন ধরেন রুহআফজা দিয়ে শরবত করলেন, বাহির থেকে সুন্দর দেখা যাবে।
হ্যাঁ শরবত, হ্যাঁ এই যে বেলের শরবত, লেবুর শরবত, পানি, দুধ সব দিতে পারবেন, দেখা যায় খাবারটা সুন্দর লাগে।
ট্রান্সপারেন্ট কালারটা নেয় কেন? যেন বাইরে থেকে কালারটা যেন সুন্দর লাগে।
এই দেখেন সাইজে বড় একটা, এটা পরে 1800 টাকা পড়ে, 2.6 লিটার।
এটার প্রাইসটা কত আসবে ভাই? এটা 1800।
জি
1800 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, যেহেতু সাইজ বড় সেই জন্য।
হ্যাঁ, এগুলো আমরা 2000-2200 টাকা বিক্রি। তারপরে আরেকটা আছে 2.5, এটাও গোল্ডেন কালার, এটা আবার কাজটা হচ্ছে আপনার কামরা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
ওয়াও, এটাও খুব সুন্দর। আচ্ছা, এটা কামরাঙ্গার ভাই আরেকটা আছে ছোট।
হ্যাঁ ছোট গ্লাসও আছে, জগও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 কত ভাইয়া?
এই যে এটা ছোট, এটা পড়তেছে 1800 টাকা আপনার, 1800 টাকা।
কত? 1800। নেক্সট।
নেক্সট দেখাবো, এরপরে দেখাবো একটু সিম্পলের ভিতরে এগুলা, এটাও কাচের, এগুলো একটু সিম্পলের ভিতরে অনেকজন টেম্পার ছাড়া, এটা পরে 800 টাকা পড়ে প্রাইস, এগুলো 800 পড়ে।
ও আচ্ছা, সিম্পলের ভিতরে বলতে গেলে টেম্পার ছাড়া, টেম্পার ছাড়া নর্মাল গ্লাস, এগুলো 800 করে।
জি তারপরে আরেকটা আছে, হ্যাঁ তারপর যেগুলো অনেক সময় ইউজ করে একটু ভারী ইউজ করে।
তবে আমি বলবো কি, নর্মালের সাথে একটু টাকা অ্যাড করলে কিন্তু ভালোটাই পাচ্ছেন। অনেক সময় দেখা যায় কি রেগুলার ব্যবহারের জন্য এগুলো লাগে।
তারপর এই একটা আছে, এটা পরে আপনি 800 টাকা, এটা হচ্ছে 1.8 লিটার।
এটার প্রাইসটা অনেকে বিয়ে শাদী ডেকোরেটর বিজনেসের জন্য অনেকগুলো লাগে, নিতে পারবেন।
জি খুব বিশাল লাগে, পার্সোনাল লাগে। এটা আছে 800 টাকা, এটা আরেকটা মডেল, এটা হাত ঢুকে পরিষ্কার করতে পারবে, ইজি আছে।
হ্যাঁ, এটা কত? 800 টাকা। এগুলো গিফট হিসাবেও কিন্তু খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর।
আর এটা ডাক্তারটা হচ্ছে ফাইবারের, এটা ধরবো 1.7 লিটার, মানে 1.75 লিটার।
কতটুকু পানি আসবে ভাই? ঢাকনা আছে কিন্তু।
প্রতিটা ডাকনা আছে কভার সহ।
আচ্ছা,
তারপরে আরেকটা আছে খুবই সুন্দর, একটা নতুন আসছে এটা, এটা হচ্ছে 1.8 লিটারে, এটা পড়তেছে 900 টাকা আপনার প্রাইস।
এটা কত ভাইয়া? 900 টাকা।
জি তারপরে দেখাবো আরেকটা মডেলে, দেখেন দেখছেন এটাও শেপটা সুন্দর, এটা স্টেপের ভিতরে হালকা ইয়া কাজ করা, এটা পরে 900 টাকা আপনার প্রাইস।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি। ওয়াও, 900 টাকা। এরপরে দেখাচ্ছি,
এর ভিতরে আরেকটা দেখাবো আইস টাইপের, এই দেখেন খুবই সুন্দর, এটাও 900 টাকা, 1.7 লিটার, মানে 1.75 লিটারে।
এটা হচ্ছে 1.7 লিটার, 900 টাকা।
জি এটার ভিতরে আরেকটা আছে আপনার ক্রিস্টালের ডিজাইন করা, খুবই সুন্দর, দেখছেন এই যে এটাও 900 টাকা পড়ে আপনার 1.7 লিটার, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে নেবেন।
এটা হচ্ছে, আচ্ছা, খুব সুন্দর, খুবই সুন্দর,
আরেকটা দেখাবো গোল্ডেন কাজ করা, খুবই সুন্দর, এটা এই হ্যাঁ আনারসও বলে কেউ আপনার মাছের আইস ডিজাইন বলে, এটা পরে 1000 টাকা প্রাইস পড়ে।
মাছের আঁশ ডিজাইনের। হ্যাঁ, মাছের আঁশ ডিজাইনও বলে। আচ্ছা, এটা কত আসবে? 1000 না?
জি এটার ভিতরে একটা আছে খুবই সুন্দর, এই যে এটা আইস টাইপের, এটা একই 1000 টাকা প্রাইস।
এটা প্রাইসটা একটু বলে দেই, 1000 টাকা প্রাইস।
জি এটা আছে 900 টাকা, 900 টাকা 1.8 লিটার।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 900 টাকা। আচ্ছা, রাউন্ড প্লেনের ভিতরে, এটা
তারপর আরেকটা দেখাবো প্লেনের ভিতরে, রাউন্ডের ভিতরে, এই দেখেন খুবই সুন্দর, এটা পড়তেছে আপনার 900 টাকা।
900 টাকা।
জি তারপর আরেকটা দেখাবো ডায়মন্ড ডিজাইন করে, এটা 900 টাকা, ডায়মন্ড ডিজাইন করা কাজ করা, হ্যাঁ ডায়মন্ড ডিজাইন।
আচ্ছা, নেক্সট, এটা 900 টাকা, ডায়মন্ড ডিজাইন 900 টাকা।
এরপর আপনার দেখাবো এই সেপারেট টেম্পার, এটা ফায়ার প্রুফ আপনার কেটলি।
এই দেখেন টেম্পার কিন্তু আমরা বলছিলাম ফায়ার প্রুফ কেটলি দেখাবো।
জি সামনে শীত আসতে আসতে দেখা গেলো আপনি সরাসরি চুলায় বসে চা কফি দুধ গরম করতে পারে।
দুধ, কফি, চা, পানি সবকিছু খেতে পারবেন।
এটা আছে টিপট, এটা হচ্ছে 800 ml, এটা 800 ml সাইজটা, মানে এটা পড়তেছে আপনার 1200 টাকা পড়ে 800 ml।
আচ্ছা, এটা কত ভাইয়া? এটা 800 ml এর দাম কত আসবে? 1200 টাকা,
তারপর আরো বড় আছে বিগ সাইজের, জি এই যে এটা আছে 1200 ml, এই যে
1200 টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটা 1200 ml 1500 টাকা।
এটা হচ্ছে 1200 ml, এটা 1200 ml হচ্ছে আপনার 1500। আর আরেকটা আছে আপনার 1000 ml, এটা হচ্ছে 1400।
এটা একটু গোল্ড ডিজাইন, আর একটা আছে লম্বা ডিজাইন, লম্বা খাড়া শেপের।
হ্যাঁ গোল। আরেকটা আছে আপনার লম্বা খাড়া শেপের, এই যে এটা আছে আপনার 1 লিটার।
ওয়াও, এটা চুলার মধ্যে বসায় করার জন্য খুব সুন্দর।
এটা হ্যাঁ চুলায় বসায়া তারপর আপনি টেবিলে সার্ভ করতে পারেন, যার যেটা একবার সরাসরি।
এটার প্রাইসটা বলে দেই 1500।
এটা 1500 টাকা পড়তেছে আপনার, এগুলো ফায়ার।
আরেকটা আছে দেখাই, ভিতরে ছাঁকনি দেওয়া আছে, এটা দেখাচ্ছি।
আরেকটা আছে আপনার একবারে ছাঁকনি, আপনার ছাঁকা লাগবে না আলাদা, একবারে ছেঁকে আসবে চাটা, একবারে সরাসরি পরিবেশন করতে পারেন চুলার থেকে না টেবিলে সার্ভ করতে পারেন।
ওয়াও, এটা প্রাইসটা বলে দিচ্ছি
এই দেখেন এটা সাইজ হচ্ছে 1 লিটার, এই যে 1 লিটারে, 1 লিটারের প্রাইসটা পড়তেছে 1600 টাকা।
1600 টাকা।
আর এর বড় আরেকটা আছে আপনার 1200 ml, এরও বড় আছে, সেটা বড়টা হচ্ছে 1800, এর বড়।
আচ্ছা, 1800 টাকা। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, এটা হচ্ছে গলি নাম্বার 15 আর দোকান নাম্বার হচ্ছে 353। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।